আপনার জীবন আর জীবনের পথ আপনার তাৎক্ষণিক প্রবৃত্তির তাড়নার বশে ঠিক করা উচিত নয়। দেখুন, আমাদের সবাইকে এই মহাবিশ্বেই বাস করতে হয়, চাইলেও অন্য কোথাও এখন থাকতে পারবো না। কিন্তু ইউনিভার্সিটি যাব কিনা সেটা চয়েস। আর সেই জন্যেই এই প্রশ্নটা করছেন, কতটা সময়। নির্দিষ্ট কিছু কাজ করতে শিক্ষা মূল্যবান, কিন্তু একজন মানুষ হিসেবে, একটা প্রজন্ম হিসেবে আমাদের কি করা উচিত, জীবনে আমাদের কি করা উচিত? আমি তো বলবো একজন তরুণ হিসেবে আমি বলবো চোখ খুলে পৃথিবীটা দেখুন। এই মুহূর্তে প্লিজ দেখুন পৃথিবীতে এই মুহূর্তে কিসের সবচেয়ে বেশি প্রয়োজন রয়েছে। নিজের খামখেয়ালি কল্পনাপ্রসূত কিছু করলে সার্থকতা কোথায়? উচিত এখন যা সবচেয়ে প্রয়োজন সেটাই করা, তাই নয় কি? যদি তাৎক্ষণিক পরিস্থিতি তাড়িত হন, দেখুন মানুষ বুঝতে পারে চাহিদাটা ক্ষণিকের, মানে একান্ত আবশ্যক কিছু নয়। আজ একটা ট্রেন জ্বলতে দেখলেন, তাই আপনি ফায়ার ফাইটার হতে চান। আগামীকাল হয়তো অন্য কিছু দেখলেন, তখন আবার সেটা হতে চাইবেন। প্রতিক্রিয়ায়, আবেগতাড়িত প্রতিক্রিয়ায় কিছু একটা হওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। এটা একটা স্তর অবধি কাজের হতে পারে, কিন্তু এখন যখন বেশিরভাগ তরুণ চিন্তা করতে পারে না, আপনি ভাবছেন আমি জীবনে কি করব, যখন এইরকম চিন্তা এসেছেই, আমি তো বলবো এতে আরও একটু সময় দিন। কারোর বা কোনো কিছুর দ্বারা প্রভাবিত হবেন না, শুধু দেখুন মানবজাতির সবচেয়ে বেশি কি প্রয়োজন। আজ পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন কিসের, আমি চাই আপনি সেটা চিনতে পারুন। এই গ্রহে একমাত্র যা ঠিক করা দরকার তা হলো মানুষদেরকে, বাকি সব কিছুই কিন্তু ঠিক আছে, তাই না? তো আমি তো বলবো শুধু আপনাকেই নয়, সব তরুণদেরকেই বলছি, শুধু যা করছেন তা থেকে একটু বিরতি নিন, কারণ অনিচ্ছা সত্ত্বেও আপনি আটকে গেছেন। প্রথমে স্কুলে গেলেন, স্কুলে গেছেন বলে কলেজ, কলেজে যাওয়ার ফলে বিশ্ববিদ্যালয়, তারপরে পিএইচডি করলেন, কিন্তু তারপর বিপজ্জনক পরিস্থিতি। কারণ শিক্ষাবিজ্ঞানীরা বলছেন যদি কুড়ি বছরের প্রথাগত শিক্ষা শেষ করে পিএইচডি বা এরকম কিছু করেন, আপনার বুদ্ধিমত্তার সত্তর শতাংশ অপরিবর্তনীয়ভাবে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনি খুব জ্ঞানী মূর্খ হয়ে ওঠেন। আর আজ জ্ঞানের উপযোগিতাও হারিয়েছে, তার কারণ একজন পিএইচডি হোল্ডার যা জানেন, একটা হাই স্কুলের ছেলেও ইন্টারনেট খুলে একই ভাষায় কথা বলতে পারে। যা সংগ্রহ করেছেন তা দিয়ে নিজেকে স্মার্টও দেখাতে পারবেন না, তাই না? কারণ যে কেউ এসব বলে দেবে, কারণ এগুলো এখন সব জায়গাতেই অ্যাভেলেবেল।
তা আপনি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুত হচ্ছেন নাকি বিশ্বের জন্যে? থাকবেন বিশ্বেই, বিশ্ববিদ্যালয়তে নয়। যদি না একজন একাডেমিক হতে চান। আমি বলছি না এইসব ভুল কিছু, কিন্তু মানুষ, বোধসম্পন্ন মানুষদের উচিত সেটাতে ইনভেস্ট করা যেটার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, তাই না? শুধু আপনার বা আমার কল্পনাপ্রসূত খামখেয়ালি ব্যক্তিগত ইচ্ছা পূরণ নয়। আপনি যাই করুন, আনন্দের সাথে বা দুঃখে, দুভাবেই করতে পারেন। শুধু যেহেতু আজ ভাবছেন এটা করলে আমি সুখী হব আর তা করেন, ভাববেন না যে কিছু সময় পরেও সেটা করে আপনি সুখী থাকতে পারবেন। প্রত্যেকেই যখন প্রথমবার চাকরি পায়, আহ সেই দিনটা কি সুন্দর ছিল। আপনি গিয়ে ওই ছোট্ট অফিসটাতে বসলেন, বসে ভাবলেন আহ দারুণ, তখন দারুণ লেগেছিল, কিন্তু কয়েক বছর পর একই টেবিলে বসে মনে হচ্ছে যেন জীবনটাই কেড়ে নিচ্ছে। সেই একই চাকরি, একই স্বামী স্ত্রী, একই পরিস্থিতি, এগুলো আপনার জীবন কেড়ে নিচ্ছে। একদিন মনে হয়েছিল স্বর্গ, কিন্তু কিছু সময় পর মনে হচ্ছে নরক, তাই না? চাকরিগুলোয় কোনো ভুল আছে এমনটা কিন্তু নয়, ভুলটা শুধুই কাজটা ভুল কারণে করাটা। আপনি কাজটা শুধু ভুল কারণে করছেন, ভুলটা এটাই। এখন যখন ভাবছেন, আমি বলবো কয়েক সপ্তাহ ছুটি নিন, আমরা আপনাকে থাকার জায়গা দেব, শুধু থাকুন, কারো প্রভাবে না পড়ে শুধু দেখুন। এখন অনেক জিনিসই আছে যা আপনি তাৎক্ষণিক বাধ্যবাধকতার কারণে করতে চাইছেন। আপনার পকেট খালি, তাই প্রথমেই একটা চাকরি খোঁজার কথা ভাবেন, কিংবা আপনার মধ্যে অন্য কোনো প্রবৃত্তি থাকলে ভাবেন সেটাই আগে করি। প্রবৃত্তি ছাড়াও ধরুন এসব কোনো প্রবৃত্তিই আপনার নেই, তখন জীবনে কি করতে চাইতেন সেটাই কিন্তু আপনার করা উচিত। আপনার জীবন আর জীবনের পথ আপনার তাৎক্ষণিক প্রবৃত্তির তাড়নার বশে ঠিক করা উচিত নয়। জীবনে এমন কিছু করুন যাতে একশো বছর পরে ফিরে তাকালেও একশো বছর পরে ফিরে তাকালেও যেন সার্থক মনে হয়, সেটাই করুন। অনেকে আছে যারা আপনার জায়গায় থাকতে চায়। আমার এখন কুড়ি বছর হলে কি ভালোটাই না হতো, সেই সময় কি করব ভেবে করলে খুব ভালো হতো। এখানে এমন অনেককেই পাবেন। তা এখন যেহেতু আপনি কুড়িতে, আর সৌভাগ্যবশত আপনি ভাবছেন, আরও সৌভাগ্যের বিষয় আপনি এখানে আছেন, এখনই সময় কিছু করার আগে স্পষ্টভাবে ভাবুন।